পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি এই সরকার থাকাকালীন অবস্থায় কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হয়, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লামা মামুনুল হক থেকে শুরু করে আমাদের ঢাকার মুরব্বী ওলামারা যদি আমাদেরকে ডাক দেয়, তোমরা দুই হাজার তেরো সালে শাপলা চত্বর দেখেছ, আল্লাহর কসম করে বলি, নবীর খতমে নবুয়তকে হেফাজত করতে এদেশের আঠারো কোটি মানুষ শাপলা চত্বরের চাইতে আরো বড় জামায়াত করবে। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হবে, বাংলাদেশের মানুষ ঢাকার রাজপথ ছাড়বে না, রক্ত দিবে, জীবন দিবে, এরপরও কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা পর্যন্ত ময়দান ছাড়বে না। ময়দান ছাড়বে না।
সংসদে আইন চাই।
যে চুপ থাকবো মনে করবেন এর ভিতরে ভেজাল আছে। কাদিয়ানীদের ব্যাপারে যারা নীরবতা অবলম্বন করে তারাও কাফের, বিনা হিসাবে কাফের, বিনা দলিলে কাফের। কাদিয়ানীদের পক্ষে যারা সাফাই গাইবে তারাও কাফের। কোন আওয়ামী লীগের নেতার শরীরে যদি কাদিয়ানীর বিপক্ষে কথা বললে চুলকানি আর উঠে, বুঝতে হবে সে কাদিয়ানীদের দালাল। ওই কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। তার মানে কাদিয়ানীরা কাদিয়ানীদের ব্যাপারে চুপ থাকা যাবে না, এটা ঈমান। কাদিয়ানীদের বিপক্ষে স্লোগান তুলে কথা বললা বলবা, এটা ঈমান। কাদিয়ানীদের ব্যাপারে যারা চুপ থাকবে তারা কাফের, তাদের পক্ষ যারা অবলম্বন করবে তারা কাফের। সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে কাদিয়ানীদের পক্ষে যারা সাফাই করবে বিনা দলিলে তারা কাফের। সরকার বুঝি না, প্রেসিডেন্ট বুঝি না, এমপি বুঝি না, মন্ত্রী বুঝি না, দেশের সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিটাও যদি কাদিয়ানীদের ব্যাপারে নীরবতা অবলম্বন করতে করে তাহলে বুঝতে হবে কাদিয়ানীদের টাকা তাদের পকেট তার পকেটে ঢুকে গেছে। কেননা মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হলো তার ঈমান। কথা বল, কথা বল, কথা বল, আরো জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। সুতরাং মুসলমান সব সহ্য করতে পারে, নবীর খতমে নবুয়ত নিয়ে কেউ কথা বললে সহ্য করতে পারে না। কথা বল ঠিক কিনা? সুতরাং আমরা এদেশের মুসলমান এক হয়েছি। এই বছর আলেমরা যেভাবে বুক ফুলিয়ে কথা বলতে পারতেছে ইতিপূর্বে পারে নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করতে পারলে পরবর্তীতে কষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা আমাদের ঢাকার আলেমদের অপেক্ষায় আছি। ঢাকার আল্লামা মামুনুল হক, আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব ফতেপুর আমাদেরকে কোন সময় ডাক দিবে এটার অপেক্ষা করতেছি। আমাদেরকে ডাক দেওয়া মাত্রই রসুলের সাহাবীরা, রসুল যেমন তাদের সাহাবীদেরকে ডাক দিয়েছিলেন, তোমাদের ঘরের ভিতরে যা আছে সেটা নিয়েই বের হয়ে যাও, যুদ্ধের ময়দানে যুদ্ধ করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে। সাহাবা একরাম নিজের বিবি, নিজের সন্তানাদি, ঘর বাড়ি সব ফেলে হাতে নাঙ্গা তরবারি নিয়ে দ্বীন হেফাজত করার জন্য যুদ্ধের ময়দানে নেমে গিয়েছে। আমরা সেই আবু বকরের উত্তরসূরি, আমরা সেই উমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি, আমরাও ডাকের অপেক্ষায় আসি, কখন আমাদেরকে গজওয়াতুল হিন্দের ডাক দেওয়া হবে, কোন সময় আমাদেরকে নবীর ইজ্জত হেফাজতের ডাক দেওয়া হবে। আমরা প্রস্তুতি গ্রহণ করে বসে আছি, আমাদেরকে ডাক দিতে দেরি হবে। লক্ষ লক্ষ মানুষ ইসলাম হেফাজত করার জন্য ঢাকার প্রাণ কেন্দ্রে জমা হতে দেরি করবে না, জমা হতে দেরি করবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখবেন একটা আছে, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, সোজা করেন, সোজা করেন, হ্যাঁ সোজা করেন, নাড়াচাড়া দেন। এবার দেখি ইমানি বলিয়ানে উচ্চ আওয়াজে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, বাসোয়া কবিরপুর বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের প্রাণের জায়গা, কথা বলেন ঠিক কিনা? এই বাসোয়া কবিরপুরের মোতামিম সাহেব হুজুর থেকে শুরু করে সকল আসাদুল একরামের মহাব্বত ভালোবাসা আমাদের ঢাকার সমস্ত মুরব্বীদের কলবে আছে। বাসোয়া কবিরপুরের মাদ্রাসার ডেইলের অপেক্ষায় থেকে কোন সময় দাওয়াত দিবে তারপর ওনারা এসে বয়ান করবে। কেননা এ জায়গায় লক্ষ লক্ষ আকাবিরিন হযরতদের চোখের পানি বসে। কথা বলেন, আরো জোরে বলেন। এখানে হাজার হাজার আকাবিরিন হযরতদের পায়ের কদম পড়েছে। এই জায়গাটা উর্বর জায়গা, এই জায়গাটা আল্লাহর দরবারে কবুল জায়গা। এ জায়গায় যারা আসবে, এ জায়গায় যারা সম্পর্ক করবে, এ জায়গায় যারা দান করবে, এই জায়গা যারা আল্লাহর দরবারে কবুল করেছে তারা যখন জান্নাতে যাবে এদেরকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে যাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন। ওই কসোয়া কবিরপুর মাদ্রাসার মাহফিল আশি বৎসরের, অনেকেই তো জীবিত আছে, অনেকেই মারা গেছে। এমন এমন এখানে লোক আছে যারা পঞ্চাশ বছর ধরে বুখারী এখানে আছে, তাদেরকে পাগড়ি দেওয়া হবে। আশি বৎসর, আশি বৎসরের এখানে পূজারা যারা তাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে। আলহামদুলিল্লাহ, এটা একটা কবুল মাহফিল, কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল আল্লাহর দরবারে কবুল, কবুল, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং যখন যেটা লাগে দিব তো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলের সকল জরুরত পুরা করে দেন, জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।